ঢুকতেই বাম দিকে।
ওভিএস।
এই মার্কেটে সবচেয়ে বেশি বাংলাদেশি পোশাক পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে চলে এসেছি লাউরেন্তিনা এবং এই সেন্টারে, এই শপিং সেন্টার বৃহত্তম মার্কেট। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। শপিং সেন্টার এখানেই ঢুকতেই বাম দিকে যে কফি শপ, এই হচ্ছে একটা লিফট, আমরা উপরে তলাতেই দেখছেন যে কি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জাঁকজমকপূর্ণ মার্কেট। এটি হচ্ছে প্রিমার মার্কেট। মার্কেটে অফার চলতেছে এই মার্কেটে। এখানে এই যে শুধুমাত্র তিন টাকা, এমনি সময়তে এগুলা প্রায় আট ইউরো মতো থাকে, এখন তিন ইউরো অফার।
সিঁড়ি, আমরা ওপরে উঠছি। নিচে সব মেয়েদের, নিচে নেমে যাই আমরা এখন। এবং এটি হচ্ছে প্রিমার মার্কেটের ওপর থেকে আমরা নিচতলাতেই নেমে যাচ্ছি। এটি ছিল আপনার প্রিমার মার্কেট। আমরা বাইরের যে মার্কেটে এখন যাব, সঙ্গেই থাকুন। দেখছি যে এটি হচ্ছে নিচতলা, আমরা উপরতলায় আছি। সেই সাথেই আমরা দেখছি এটি হচ্ছে বার এবং আমার বাম সাইডেই লিফট। এই এই মার্কেটে আপনার বিশাল বড় মার্কেট এবং এইদিকে এবং যে মার্কেটের দোকানপাট এবং লোকজন এত আনাগোনা, সেটা না দেখলেই বিশ্বাস করাই কঠিন। এই সাইডেও জুতার দোকান এটি এবং দেখছেন যে একটা দোকানেই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই দোকানটাতে এবং প্রায় দোকানেই এখন আপনার ছাড় চলছে। এই যে এই জুতার দোকানেও আপনার ছাড় চলতেছে। এখানে ডায়মন্ড এবং ইমিটেশনের দোকানেও ছাড়।
এদিকটা আপনার বিশাল বড় একটি মার্কেট, এবং এই সাইডেও আপনার সামনে ওভিএস মার্কেট। ওভিএস মার্কেটে প্রায় বাংলাদেশের তৈরি পোশাক পাওয়া যায় সব করতে বেশি এই ওভিএস মার্কেটে। হুম সাইডে ম্যাকডোনাল্ডস। আমরা আরও একটি গ্রাউন্ড ফ্লোরে নেমে যাচ্ছি এবং সেই সাথে গ্রাউন্ড ফ্লোরে দেখছেন সেই বাহারি সেই লাল পানির দোকান। এবং নামতেই সামনেই পাম, এই যে সুপার মার্কেট। মার্কেটে যত সময় পের হচ্ছে সন্ধ্যার দিকে ততই লোকজনের সমাগম ঘটছে এবং যে এখানে হচ্ছে সেলাই মেশিনের লাভাজ্য বা রিপেয়ারিং করবেন, যে ছিঁড়া ফাটা কিংবা কাটা ছাটাই করবেন পোশাক নেওয়ার পরে মাপে হয় না, মাপে না হলে আপনি এই দোকান থেকেই ঠিক করে নিতে পারবেন। বিশাল এই মার্কেটে ঘুরতে ঘুরতে আমরা অনেকটা শেষের দিকে এসে পড়েছি।
দেখছেন যে মাসিমো শপিং সেন্টার, এবং এই শপিং সেন্টারে আমরা আজকের এই ভিডিওর শেষ মুহূর্তে আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।